ভাবি মানে মায়ের মতো, কথাটা প্রচলিত আছে কিন্তু ব্যবহার হয়? হ্যাঁ, এই শব্দটাকে এখন উল্টো দিয়ে দিয়েছে। কি দিয়েছে? ভাবি মানে অর্ধেক, আর শালি মানে এটা অর্ধেক। কোলে তুলে নিয়ে নাচাচ্ছে দুলা ভাই। কার কার আছে একটু হাত তুলেন দেখি দেখি। হ্যাঁ, কারণ না এসব আল্লাহর ওলি রে ভাই। আজকে কোনো খারাপ কাজ আমি আমরা হাত তুলবো না, একদম ওয়াদা করে এসেছি। যত ভালো কাজের কথা বলবো আমরা হাত তুলবো, খারাপ কাজে আমরা হাত তুলবো না, তাই তো ভাই? মানে আমরা এদিক দিয়ে পাকায় আছি। জাহান্নাম ঘেরা আছে মনের বাসনা দ্বারা, মানে মন যা চায় তাই করবেন, জাহান্নাম। চাচা বয়স আপনার পঁয়ষট্টি, আপনাকে ভালোভাবে চিনি, আপনার দাড়ি সবগুলো সাদা হয়ে গেছে, দীর্ঘ পঁয়ত্রিশ বছর ধরে সালাত আদায় করছেন, এশার নামাজ দ্রুত আপনি পড়েন সুন্নাত, এটাও বারবার দেখে আসছি, কিন্তু নামাজ পড়ে ছুটতে ছুটতে গিয়ে চায়ের দোকানে বসে আপনি এখনো সিনেমা সিরিয়াল দেখার নেশায় এখনো কাটেনি, সাঁইত্রিশশো জর্দা দিয়ে পান খাওয়ার নেশা এখনো কাটেনি। চাচা এবস্থায় মরলেই জাহান্নাম। হ্যাঁ, নামাজ পড়ছেন আল্লাহর রহমতে, নবীর শাফাতে একদিন একদিন জান্নাত যাবেন শাফাতের মাধ্যমে। কিন্তু এই যে নোংরামি আপনি করেছেন, নামাজ পড়েছেন, যদি শিরিক অন্তরে না থাকে একদিন একদিন জান্নাতে যাবেন, কিন্তু মরার পরে হিসাব হওয়ার পরে আগে আপনাকে জাহান্নামে যেতে হবে। সাবধান, জাহান্নাম ঘেরাচ্ছে মানুষের মনের বাসনা দ্বারা। আচ্ছা, হলুদ মাখানো যে অনুষ্ঠান সমাজে চলে, মেয়েদেরকে হলুদ মাখায় এলাকাতে গোসল করাই? হ্যাঁ, আচ্ছা আপনারা গোসল করেছেন যারা বিয়ে করেছেন? গোসলটা কে করেছিল ভাবিতে না ভাই? মানে আপনাকে লুঙ্গি পরে বসে দিয়েছে আর খালি গায়ে আপনি, আর এসে একদম গ্রামে যারা আছে ভাবি টাবি যারা আছে ধরেন, এসে সব গা ডলে ডলে আপনাকে হলুদ মাখাচ্ছে আর গোসল করাচ্ছে। মানে এত বড় ধেরে হয়ে গেলেন, সারা জীবন গোসল করতে পারলেন, বিয়ের দিন সকালে দিকে গোসল করতে জানেন না, পাড়ার মেয়েগুলো লাগবে গোসল করাতে।